নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম রান্নাঘরে এক দারুণ স্বাদের রেসিপি নিয়ে। এই যে দেখুন, ঝুড়িতে আমি বাঁধাকপি কুচিয়ে ভালো করে ধুয়ে জল ঝরা ঝরিয়েছি। এবার আমি কি করতে চলেছি আপনারা সবাই দেখতে থাকুন। এই এই বাটিতে আমি এই বাঁধাকপিগুলো, সমস্ত বাঁধাকপিগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে আমি নিয়ে নিচ্ছি কিছুটা চালের গুঁড়ো, দু চামচ চালের গুঁড়ো নিলাম, স্বাদ মতো নুন নিলাম, কিছুটা কালো জিরে নিলাম, হলুদ নিলাম, আর নিয়ে নিচ্ছি এখানে একটা পেঁয়াজ কুচি আর পাঁচ ছটা লঙ্কা কুচি। আর কিছুটা বেসন নিচ্ছি, অল্প পরিমাণে বেসনটা। সব উপকরণ আমি এবার মেখে নেব। একটু সামান্য তেল নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি একটু চিনি। সব উপকরণ আমি এখন মাখবো। সমস্ত উপকরণ দিয়ে মাখা হয়ে গেছে। এই যে এইভাবে, বেশি ঝোলও না, বেশি শক্তও না, বেশ একটু টাইট টাইট করে মাখতে হবে। এখানে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার আমি একে একে বড়াগুলো ভেজে ফেলবো। বাঁধাকপির বড়া আমার এই পিঠটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। বাঁধাকপির বড়া ভাজাগুলো হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলছি।
এই যে আমার বাঁধাকপি, এই যে বাঁধাকপির বড়া পুরোপুরি হয়ে গেছে। কার কার ভালো লাগলো সবাই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। এর থেকে ভালো ভালো কিছু বানাতে পারি কিনা চেষ্টা করব। কড়াই তো খানিকটা আছে, এটা আমি অল্প অল্প ভাজা করে এখন রেখে দেবো, খাওয়ার সময় আবার কড়া করে ভেজে নেব। আজকের রেসিপি আমার এই পর্যন্ত। তোমাদের সবার যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করতে ভুল করো না।